এবার যে খবরে চোখ রাখবো, বিধাননগর উত্তর থানায় হাজিরা দিলেন চাকরিহারা শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডল। আমরা জানি গতকাল হাইকোর্ট থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল দুজন চাকরিহারা শিক্ষককে থানায় হাজিরা দিতে হবে। ইতিমধ্যেই সকাল 10টায় থানায় হাজিরা দিলেন, অর্থাৎ বিধাননগর উত্তর থানায় হাজিরা দিলেন চাকরিহারা শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডল। বিকাশ ভবনে অশান্তির জের এবং তারপরেই কিন্তু পুলিশের তরফ থেকে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছিল। বিধাননগর উত্তর থানায় আজ সকাল 10টায় হাজিরা দিলেন চাকরিহারা শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডল। গতকালই হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে কোনো রকম কঠোর পদক্ষেপ নেওয়া হবে না, তবে হাজিরা দিতে হবে দুজন চাকরিহারা শিক্ষককে। আজ বিধাননগর উত্তর থানায় হাজিরা দিলেন চাকরিহারা শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডল। সকাল 10টায় ইন্দ্রজিৎ মণ্ডল তিনি বিধাননগর উত্তর থানায় হাজিরা দেন। আমরা দেখেছি গত বৃহস্পতিবার পুলিশ যেভাবে লাঠিচার্জ করে শিক্ষকদের ওপর, চাকরিহারা শিক্ষকদের ওপর, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশই এই চাকরিহারা শিক্ষকদের উপর একাধিক ধারায় মামলা রুজু করে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সরকারি সম্পত্তি নষ্ট সহ পুলিশের কাজে বাধা দান, একাধিক ধারায় মামলা রুজু করে বিধাননগর পুলিশ। তারপরেই গতকাল হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয় যে আজ সকাল 10টায় চাকরিহারা শিক্ষক, দুজন চাকরিহারা শিক্ষক তারা বিধাননগর উত্তর থানায় হাজিরা দেবেন। সেই মতো ইন্দ্রজিৎ মণ্ডল চাকরিহারা শিক্ষক তিনি বিধাননগর উত্তর থানায় আজ হাজিরা দেন। আজ 16 দিন বিধাননগরে বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক তারা কিন্তু আন্দোলন করছেন, তারা অবস্থানে বসে রয়েছেন তাদের দাবি নিয়ে, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হবে তাদের দাবি নিয়ে কিন্তু তারা বিকাশ ভবনের সামনে অবস্থানে রয়েছে। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা জানি গতকাল হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল দুজন চাকরিহারা শিক্ষককে হাজিরা দিতে হবে বিধাননগর উত্তর থানায়, সেই মতো আজ ইন্দ্রজিৎ মণ্ডল চাকরিহারা শিক্ষক তিনি হাজিরা দিলেন। আর কি কি জানো, বিস্তারিত জানাও।
বিকাশ ভবনের বাইরে যে আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা ধর্ণা অবস্থান করছেন তাদের আজকে 16তম দিন এবং Kolkata হাইকোর্টের নির্দেশ দেওয়া হয়েছিল গতকালই যে দুজন শিক্ষক নেতা ইন্দ্রজিৎ মণ্ডল এবং সুদীপ কোনার দুজনকেই আজকে সকাল 10টায় বিধাননগর উত্তর থানায় হাজিরা দিতে হবে এবং তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না রাজ্য সরকার বা প্রশাসন, এটাও একই রকম ভাবে স্পষ্ট করে দেওয়া হয়। এবং সেই নির্দেশ মেনেই দেখা যাচ্ছে যে ইন্দ্রজিৎ মণ্ডল এবং সুদীপ কোনার দুজনেই আজকে বিধাননগর উত্তর থানায় হাজিরা দিয়েছেন। মূলত বিকাশ ভবনের বাইরে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে এই দুই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ যে তারা একেবারেই বিকাশ ভবনের গেটে চড়া হন, সরকারি সম্পত্তি ভাঙচুর করার অভিযোগ সামনে আসছে এবং যে হুলিগানিজম হয়েছে বলে বলা হচ্ছে রাজ্যের তরফ থেকে, সেই প্রসঙ্গেই 41-এর এই নোটিশ দিয়ে তাদেরকে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে এবং মূলত জিজ্ঞাসাবাদের জন্যই তাদেরকে ডেকে পাঠানো হয়েছে। সেক্ষেত্রে এই দুইজন শিক্ষক তারা তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করবেন বলে জানিয়েছেন এবং হাইকোর্টের নির্দেশ মেনেই দুজন শিক্ষক নেতা ইন্দ্রজিৎ মণ্ডল এবং সুদীপ কোনার দুজনেই আজকে বিধাননগর উত্তর থানায় হাজিরা দিয়েছেন। এবং একই রকম ভাবে এই মামলার শুনানিও রয়েছে আজকে Kolkata হাইকোর্টে বিকেল 4টে থেকে মামলার পরবর্তী শুনানি রয়েছে। সেক্ষেত্রে কি আদালতের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয় সেদিকেও কিন্তু একই রকম ভাবে নজর রয়েছে।
মৌমিতা, এক্ষেত্রে প্রশ্ন যে যেটা জানা যাচ্ছে হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে বিকাশ ভবনের সামনে আর অবস্থান করা যাবে না এবং অবস্থান সরিয়ে নিয়ে যেতে হবে সেন্ট্রাল পার্কে, কি জানা যাচ্ছে?
দেখো, একেবারে নির্দেশিকা আকারে Kolkata হাইকোর্টের তরফ থেকে এরকম কিছু বলা হয়নি। তবে বিচারপতি যেটা অনুরোধ করেন বা যেটা বিচারপতি মন্তব্য করেছিলেন যে বিকাশ ভবনের বাইরে রাস্তা আটকে তারা 16 দিন ধরে ধর্ণা অবস্থান করছেন, সেক্ষেত্রে সরকারি কর্মচারীদের যাতায়াতে অসুবিধা হচ্ছে, সরকারি কাজে বাধা সৃষ্টি হচ্ছে, সেই কারণে বিচারপতি তাদেরকে সাজেশন দেন যে কোথাও গিয়ে যদি অন্য কোনো জায়গায়, ফাঁকা জায়গা, সেন্ট্রাল পার্কের মতো কোনো জায়গায় তারা চাইলে ধর্ণা অবস্থান করতে পারেন এবং সেক্ষেত্রে জল বা বায়ো টয়লেট অন্যান্য যে সমস্ত ব্যবস্থা সেগুলো রাজ্য সরকার করবে। তো এই বিষয়টা একেবারেই চাকরিহারাদের ওপরেই ছেড়ে দেওয়া হয়েছে। তবে তাদেরকে অনুরোধ করা হয় আদালতের তরফে যে তারা যাতে বিকাশ ভবনের গেটের বাইরে আন্দোলন না করে তারা কোনো ফাঁকা জায়গায় তারা যাতে আন্দোলন করেন, সেই বিষয়টা গতকাল বলা হয়েছিল Kolkata হাইকোর্টের তরফে। তো আজকে এই মামলার শুনানি রয়েছে, সেখানে যদি কোনো লিখিত আকারে কোনো নির্দেশিকা দেওয়া হয় তাহলে অবশ্যই চাকরিহারাদেরকে সেই নির্দেশ মেনে চলতে হবে এবং এখনো পর্যন্ত প্রায় 1000 থেকে 1500 জন চাকরিহারা বিকাশ ভবনের বাইরেই তারা অবস্থান করছেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আদালত আরো বিস্তারিত কোনো নির্দেশ আজকে দেয় কিনা সেটাও কিন্তু একই রকম ভাবে দেখার বিষয়।
ধন্যবাদ মৌমিতা।